এটা দিনাজপুর থেকে জয়পুরহাট যাওয়ার পথে এটা রাবার ড্যাম পড়ে। এটা মোহনপুর রাবার ড্যাম যেটা, সেটাই হচ্ছে তার গেট বা ব্রিজের আগে বলতে পারেন। এটা ব্রিজের মাথা। চলেন আপনাদেরকে ভরা যৌবন দেখাই। দেখেন, এটাকে বাংলাদেশে নায়াগ্রা জলপ্রপাত বলা হয়। তো এখন ভরা যৌবন যাচ্ছে রাবার ড্যাম। গত মাসেও আমরা দেখছি পুরোপুরিভাবে হচ্ছে নিচু হয়ে গিয়েছিল, অর্থাৎ কোনো পানি ছিল না। আর আজকে দেখেন কি পরিমাণে পানি, একটু আপনারা দেখেন। এখন পানিগুলো প্রচুর ঘোলা দেখাচ্ছে, কিন্তু যখন গত মাসে আসছিলাম ওই সময় পানি খুবই ক্লিয়ার ছিল, খুবই ক্লিয়ার দেখা যাচ্ছিল। আপনাদের এই সাইডটাও একটু দেখাই। আর এই হচ্ছে আপনার, আমি প্রথমে যে গেটটা দেখানো হয়েছে সেই গেটটা এটা আচ্ছা, সে গেট। চলেন একটু নিচে থেকে আপনাদেরকে দেখাই কি অবস্থা। যে গেট একদম কাছের থেকে আপনাদেরকে দেখানোর জন্য ইয়ে করলাম। এই যে দিনাজপুর তোরণ, এই দিক দিয়ে যাওয়া যায়। এখানে মোটামুটি আগেই তো বললাম বাংলাদেশে নায়াগ্রা জলপ্রপাত বলা হয়, যার জন্য অনেকেই ছুটির দিনে ঘুরতে আসে। আমাদের যাওয়ার পথে পড়লো তো, তাই আর কি 2 মিনিট দাঁড়ালাম, দাঁড়ায় এটা দেখলাম। এই দেখেন এখানে বেশ পার্কের মতন তৈরি করা হয়েছে, অনেকেই আছে এখানে। চলেন, এই যে খাবারের দোকানগুলো আছে মোটামুটি আর কি। যে পানির শব্দ শুনতেই পাচ্ছেন, মাছ মাছ ধরতেছে। চমৎকার। চলেন আর একটু কাছের থেকে দেখাই। চলেন একদম রাবার ড্যামের কাছের থেকে আপনাদেরকে দেখাই। ভালো লাগতেছে কিনা জানি না ভিডিওটা, দেখি একটু। দেখেন কি পানি। আমি যদি একটু আপনাদের কাছের থেকে দেখাই তাহলে একটু দেখতে পারবেন। ইন্ডিয়ার যে বাঁধগুলো আছে, বাঁধগুলো যদি সব খুলে দেয় তাহলে আশা করা যায় এই মোহনপুর ব্রিজের গোড়া পর্যন্ত পানি উঠে যাবে।
এতদিন এই নদীটা ছিল একদম মরা, অর্থাৎ এর কোনো যৌবনই ছিল না। সাগরের গর্জনের মতনই গর্জন করতেছে। এর সাইডের দৃশ্যটাও চমৎকার। যারা দিনাজপুর থেকে জয়পুরহাটের দিকে যান, দু এক মিনিট দাঁড়ালেই হবে, এই চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন। আর বর্ষা মৌসুম ছাড়াই আপনার এই পানি অনেক পরিচ্ছন্ন আর হচ্ছে ক্লিয়ার থাকে। আর এই জায়গাটায় মানুষ হচ্ছে গোসল করে, রাবার ড্যাম এখন যেখানে খুবই ভয়ঙ্কর অবস্থা, এই যে পানির যেখানে এটা দেখছেন এখানে। আল্লাহ হাফেজ।